জীবন আসলে বাইরে যতটা দেখা যায় তার চেয়ে অনেক নরম ভেতরে। আমরা যত দূর যাই ততই বুঝি আলো কখনো শুধু সূর্য থেকে আসে না, অনেক সময় আসে নিজের ভেতরের একটা শান্ত জায়গা থেকে, যেখানে কেউ থামতে জানে না, কিন্তু আমরা থামলেই সে জায়গাটা নিজের মতো খুলে যায়। জীবন শেখায় খুশি কোনো বড় বিস্ময় নয়, এটা ধীরে ধীরে জমা হওয়া আশার কণিকাগুলো। যখন আমরা কাউকে ভালোভাবে দেখি, নিজেকে একটু ক্ষমা করি, অকারণে আকাশের দিকে তাকাই, তখনই বুঝি আনন্দ আসলে একটি অনুভূতির আলো, যা নীরবে ভরিয়ে রাখে ভিতরটাকে। সময় যত যায় আমরা ততই বুঝি শান্তি বাইরের জগতে নেই, এটা জন্মায় নিজের সঙ্গে সমঝোতার মুহূর্তে, যেখানে আমরা বলি সব বুঝে উঠতে হবে না, শুধু ভালোভাবে বাঁচতে হবে। আর প্রতিটি সকাল আমাদের মনে করিয়ে দেয় জীবন আসলে পুনর্জন্মের মতো। গতকালের ভুল, গতকালের ক্লান্তি, গতকালের ভয় সবই রেখে দেওয়া যায় পিছনে, কারণ আজকের দিন একেবারে নতুন, অপরিচিত এবং সম্পূর্ণ নিজের মতো করে গড়ে নেওয়ার জন্য অপেক্ষমান। শেষে এসে জীবন শুধু এটুকুই শেখায়, আলোকে কখনো ডেকে আনতে হয় না, তাকে শুধু স্থান দিতে হয় ভেতরে। বিশ্বাসের নিঃশব্দ উষ্ণতায় সময় মতো সে নিজেই জ্বলে ওঠে নীরব আগুনের মতো, গভীর শান্তির মতো, এবং সেই আলোই আমাদের পথ দেখায় সবচেয়ে নিভৃত মুহূর্তে।